যশোরের শার্শা উপজেলার উত্তর শার্শার প্রাণকেন্দ্রে অবস্থিত সুবর্ণখালী নাভারণ সড়ক। একসময় যে সড়ক ছিল আশার প্রতীক, উন্নয়নের স্বপ্ন, আজ তা পরিণত হয়েছে চরম দুর্ভোগের বাস্তবতায়। প্রতিদিন এই রাস্তাটি ব্যবহার করেন প্রায় ৫,০০০-এর অধিক মানুষ। স্কুলগামী শিক্ষার্থী থেকে শুরু করে চাকরিজীবী, ব্যবসায়ী, কৃষক সবার জন্যই এটি প্রধান যোগাযোগ মাধ্যম। ২ থেকে ৩ বছর আগে এই রাস্তার আংশিক সংস্কার করা হলেও নির্মাণে ব্যবহৃত নিম্নমানের উপকরণ ও অপরিকল্পিত কাজের কারণে এখন আবারও ভেঙে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে এই সড়কটি। বর্ষা মৌসুমে রাস্তার গর্তগুলো পরিণত হয়েছে ছোট ছোট পুকুরে। কোথাও পানি জমে, কোথাও কাদা, আবার কোথাও হঠাৎ গর্তে পড়ে যানবাহন উল্টে যায়। এই ভাঙা সড়কে শুধু যানবাহনই না, জীবনও হুমকির মুখে। রোগী নিয়ে দ্রুত হাসপাতালে পৌঁছানো কঠিন, শিক্ষার্থীদের জন্য প্রতিদিনের স্কুল যাত্রা এক প্রকার যুদ্ধ। স্থানীয় জনগণ মনে করেন, সরকারের অদূরদর্শী পরিকল্পনা ও প্রকল্প বাস্তবায়নের নজরদারির অভাবেই এই দুরবস্থার মূল কারণ।
ভাতে বাঙালির রাস্তা, এত রাস্তা ভালো, তো এসে ভ্যান তো ভেঙে যাচ্ছে, শুধু যাতে গেলে প্যাসেঞ্জার উল্টে পড়ে যায়, ঠ্যাং ঠুং ভেঙে যাচ্ছে, আবার ভ্যান ভেঙে যাচ্ছে, ওই মানুষদের গাড়ি ঘোড়া নষ্ট খারাপ হচ্ছে, নাট বল্টু টাইট দিতে হচ্ছে।
রাস্তাটি ভাঙার ফলে শুধু যানবাহনই না, নাভারণ বাজার সহ আশেপাশের অর্থনৈতিক কর্মকাণ্ডেও পড়ছে মারাত্মক প্রভাব। স্থানীয় কৃষকেরা তাদের উৎপাদিত পণ্য সঠিক সময়ে বাজারে আনতে না পারায় ন্যায্য দাম থেকে বঞ্চিত হচ্ছে প্রতিনিয়ত।
রাস্তাটা গুরুত্ব হয়, আমরা সেইভাবে চলাফেরা করতে পারি।
এদিকে জনদুর্ভোগ চরমে পৌঁছালেও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো কার্যকর পদক্ষেপ দেখা যায়নি। মানুষের প্রশ্ন, কেন এই অবহেলা, কেন উন্নয়নের প্রতিশ্রুতি বাস্তব রূপ নিতে পারে না এই অঞ্চলে?
এই শ্মশানের থেকে নাভারণ পর্যন্ত খুব মানে ফাঁকিই দিয়েছে রাস্তাটা। দূর অবস্থা দেখেন, মানে কোনো রকম মানুষ চলাফেরার কায়দা নেই।
তবে শার্শা উপজেলার স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের প্রকৌশলী সালাউল হক বলছেন, চলতি অর্থবছরেই এ রাস্তার পুনর্নির্মাণের কাজ শুরু করা হবে।
আগামী অর্থ বছরে মেইনটেন্যান্সের জন্য আমরা ওটাকে প্রায়োরিটি, এক নম্বর প্রায়োরিটি দিয়েছি, ওটা আগামীতে হবে। আমরা আগামী বছর আশা করি জুলাই পরে আমরা এখন স্কিম প্রিপারেশন করছি, হয়তো বা টেন্ডার হয়ে যাবে 2-3 মাস পরে, তাহলে আমরা ঈদের আগেই কাজ শুরু হয়ে যাবে এটা।
উত্তর শার্শার সুবর্ণখালী নাভারণ সড়ক যেন এই অঞ্চলের জনগণের দীর্ঘদিনের আশার হতাশার প্রতিচ্ছবি। দ্রুত টেকসই ও পরিকল্পিত সংস্কার না হলে এই দুর্ভোগ আরও বাড়বে, যার দায় প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কেউ এড়াতে পারবে না। Ismail Hossain, news Sharsha.